Welcome guys, এটা হচ্ছে আমাদের MD Altaf Hussain 99 YouTube চ্যানেলের নতুন আরেকটা ব্লগ। তো গাইস, আজকে আছি আমরা আমাদের mister Indian super 07 YouTube চ্যানেলের একটা ভিডিও শুটিং গো, আলাদা একটা লোকেশন। তো চলো, আজকে বললাম তো একটা ব্লগও করে নেই, আর তোমাদেরকে সেই লোকেশনটাও দেখাবো। আর আমাদের লগে সামান বাগেরা ইয়ে সব আছে, মানে চ্যালেঞ্জ চ্যানেলে গিয়ে ভিডিও করতাম, তাহলে অত সামান লাগে। তো চলো তো ফটাফট আমরা সেই লোকেশনে যাই গিয়ে, যাওয়ার পর যেমন কেমন সুন্দর লাগে লোকেশনটা, তোমাদের দেখাইমু, শেয়ার করবো। চলো গাইস, ফাইনালি ও ওখান থেকে আর বাড়িতেই ধরো আইসি, খানা দেখতাই নি। এক, দুই, তিন, চলো। ইয়েস! বাড়ির ধারে দিকে আর বড় বাইপাস। যদি এই বছর মতলব এটা মাটি না ভরাইন, তাহলে হইবে পানি, হইব বাইপাসের বদলা গাং, আরো মজা হইব। আইব বড় বড় জাহাজ, আরো মজা হইব যদি মাটি না ভরাইন, কারণ এটা আমরা একটা খালি পানি হয়। তো অত বড় একটা বাইপাস আছে, বাইপাসর গাইস আমাদের বাড়ির ধারে দি কত বান্ডা বাইপাস যার, মানুষের জমিন কাটিয়ে লিয়ে যার গিয়া, এটা কমপ্লেইন দিবার কাম। তো দেন ব্লগও দেখো, আমরা আইছি এখন ওরকম লোকেশনও। আর তোরা সামনে গিয়া করবো আমাদের চ্যালেঞ্জ ভিডিও শুট। এ বেটা, আটি আটি আইয়ার তো ঠিক আছে, সামান বাগেরা। গোলামর বাচ্চা।
আপনারা খালি বাইপাসটা দেখো, ওই দেখো।
তো গাইস, ওরা পাগল, ভিডিও করাত লাগি ওটা তো ইয়ে আইছে অন্য অত দূর। তো চলো তাড়াতাড়ি গিয়ে আমরা কামটা খানো করতাম, খানো আর এই চ্যালেঞ্জটা বানাইতাম। চলো তাড়াতাড়ি জায়গাটা রেডি করে গিয়া। গাইস, এটা হচ্ছে বাইপাসের শেষ মাথা, এবার ফার্স্ট মাথা, এবার শেষ মাথা। তো আর এইদিকে হচ্ছে গিয়ে আমাদের ভিডিও শুটিং লোকেশন। খতরনাক খতরনাক জায়গাগুলো। লোকেশন।
হন।
অনো, অনো।
ইনো না, হন।
তো গাইস, এটা বানাবো আমরা মজাদার একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ না আর, এটা একটা রুম বানাই আর আমরা পার্টি করার লাগি। তো ভিডিও আইব, দেখতে পারবে mister Indian super 07 YouTube চ্যানেলে। তো গাইস, আমরা রুম ও জায়গা থেকে বানাইতাম। তো চলো ফটাফট আমরা কাম শুরু করি। এটা হচ্ছে আমাদের হাল্লাত খাবার। তো চলো ফটাফট আমরা ভিডিওটা, মতলব যে চ্যালেঞ্জ ভিডিওটা করতাম, ওটা স্টার্ট করিনি।
আমরা যাইয়ার বাসা না, বাসার সামান লাগে।
তো guys, hide and seek challenge.
ও ভাই, খাতরা রে।
কি জাত, কি জাত চুরুক, মজাদার।
এইখানে পানি যায় না।
চলো, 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 এটা ডেইন।
আবার এবার সুবিধা হয়ে গেছে।
এবার সময় কিতা জানো নি? বিনতে পারো, না হইলে হো ভাই, ফুলের দিকে পারো। আর এখন তো গাড়ি এমন রাস্তা বানাইছে।
বাঁশ এগো কাটিয়া আর দুইটা। আপনারা ভিডিওটা দেখতে হইলে আপনার চ্যানেল ভিডিও যাও। না, এগো হইছে না, এগো রুজ্জ লাগবো। ওই ছেলে গাইস, বাঁশ কয়টা পাইছি আমরা, ও, এ আর কয়টা যা।
তো গাইস, ইতার কেউ মালিক হইলে আমরা কিছু কইও না, আমরা এআই, আমরা এটা নিয়ম নাই, এটা এআই দিয়ে বানানো হয়েছে, শুধু আমার।
ও নিয়ে কয়টা তুই আইছি, আর ভিডিওটা দেখার লাগি আপনারা মিস্টেরিয়াস 07, সুপার 07 দেখতে পারবেন।
তো গাইস, আমরা তো কোনো ভিডিওত লাইক আর সাবস্ক্রাইবার কমেন্টর কথা কই না। তো আজকের এইসব ভিডিওতে লাইক করে দিবা, কমেন্ট করে দিবা, সাবস্ক্রাইব করা তো থাকবো অবশ্যই। যারা যারা সাবস্ক্রাইব করছো না, তো সাবস্ক্রাইব করে দিবা। Thank you.
কাটা শেষ হয়ে গেছে, ইনো আছে আমার তো একটা, আধা আধা আরো দুইটা আছে, তিনটা বাঁশ কাটি লাইছি, আর হনো আছে দুইটা, পাঁচটা। লাগতো না হয়তো আর আলতাফ, হগুন লম্বা লম্বা আছে, হগুন আধা কান হয়ে যাব। তো ভাই, আপনারা বলো কথা আবার।
এখন থেকে আমরা গুড্ডি বানাইলে উড়াইবার লাগি অত অত। তো গাইস, আমরা একটা বালা বুদ্ধি আছে, যদি গুড্ডি বানাই এখন খুব, মানে কাইট গুড্ডি কিতা দেবো, তো বান্ডা রাস্তা নিশ্চিন্তা গুড্ডি উড়ান যাইবার বাতাস বাম ডাকা যাইব।
না, ও ভাই জিম।
ও ভাই, ও ভাই।
ও না, আমরা তো ইসলাম আর ওটা সব লিয়া যায় আর কি আমরা লোকেশন। আমরা হতা টিমে জানা নি আলদা। কাম সুজা হইল না।
ও, অন্য কোনা যা। আজ যাবো গা। বা, পাটু ড্রেস কর।
পারতাম নাই। ও, ওন থেকে শর্ট লইমু, ও গুতা আধা আন করিয়া দিবি। অ্যাকশন। অ্যাকশন।
তো গাইস,